ভারতবর্ষে সূর্য উপাসনার জন্য প্রসিদ্ধ পার্বণ হল ছট পূজা। সূর্য উপাসনার এই অনুপম লৌকিক উৎসব পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং নেপালের তরাই অঞ্চলে পালিত হয়ে থাকে। বর্তমানে এই পার্বণ প্রবাসী ভারতীয়দের মাধ্যমে বিশ্বজুড়ে প্রচলিত হয়েছে। ছট পূজা সূর্য ও ষষ্ঠী দেবী তথা ছটি মায়ের প্রতি সমর্পিত হয়। ছট পূজায় কোনো মূর্তি উপাসনার স্থান নেই। এতে ডুবিত এবং উদিত সূর্যকে পূজা করা হয়। এই পূজায় সম্পূর্ণ সাত্ত্বিক নৈবেদ্য কুলো, ডালা বা পাঁচিতে রেখে উৎসর্গ করা হয়। বিভিন্ন ফল, মূল, মিষ্টি ইত্যাদির সঙ্গে পরম্পরাগত বিহারি লোকখাদ্য ঠেকুয়া প্রস্তুত করে নৈবেদ্যরূপে প্রদান করা হয়। এই পূজার কখন উৎপত্তি হয়েছিল তার কোনো স্পষ্ট নিদর্শন পাওয়া যায় না, কিন্তু কিছু পৌরাণিক আখ্যানে ছট পুজোর নীতি নিয়মের সঙ্গে মিল থাকা উৎসব দেখা যায়। ঋগ্বেদের শ্লোকসমূহে সূর্য বন্দনার স্পষ্ট নিদর্শন আছে। ভারতীয় সভ্যতার সঙ্গে গ্রিক, রোমান, মিশরীয় ইত্যাদি সভ্যতাসমূহেও সূর্য মুখ্য দেবতা ছিলেন। রামায়ণে উল্লেখ রয়েছে, লঙ্কা বিজয়ের পর ভগবান রামচন্দ্র অযোধ্যায় ফিরে এসে কুলদেবতা সূর্যদেবকে সম্মান জানাতে chhat Puja করেছিলেন। মহাভারত মতে দ্রৌপদী ধম্ম ঋষির উপদেশ মতে সূর্যকে আরাধনা করে অক্ষয় পাত্র লাভ করেছিলেন। আর মহাবীর কর্ণের কোমর পর্যন্ত জলে নেমে সূর্য উপাসনারও উল্লেখ রয়েছে। আজও chhat Puja উদযাপন করা সকল মানুষকে কোমর পর্যন্ত জলে নেমে সূর্য বন্দনা করতে দেখা যায়। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপাবলি পালনের পর কার্তিক শুক্লা চতুর্থী থেকে কার্তিক শুক্লা সপ্তমী, এই 4 দিনের ব্রতের সবচেয়ে কঠিন ও তাৎপর্যপূর্ণ রাত্রি হল কার্তিক শুক্লা ষষ্ঠী। কার্তিক মাসের ষষ্ঠী তিথিতে এই ব্রত উদযাপিত হওয়ার কারণে এর নাম ছট রাখা হয়েছে। ছট হল ষষ্ঠী নামের অপভ্রংশ। 4 দিনের এই ব্রতের প্রথম দিনে ব্রতধারী ঘরবাড়ি পরিষ্কার করে স্নান সেরে শুদ্ধাচারে নিরামিষ ভোজন করেন।
দ্বিতীয় দিন ব্রতধারী দিনভর নির্জলা উপবাস করে সন্ধ্যায় ক্ষীরের ভোগ গ্রহণ করেন। তৃতীয় দিন নিকটবর্তী নদীর ঘাটে গিয়ে অন্যান্য ব্রতীর সাথে অস্তগামী সূর্যকে অর্ঘ্য অর্থাৎ দুধ অর্পণ করা হয়। ব্রতের শেষ দিনে পুনরায় ঘাটে গিয়ে উদীয়মান সূর্যকে পবিত্র চিত্তে অর্ঘ্য প্রদানের পর উপবাস ভঙ্গ করে পূজার প্রসাদ বিতরণ করা হয়। বর্তমানে এই পূজা এক সর্বজনীন রূপ পেয়েছে।